আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি আমার মায়ের দরজার সামনে দাঁড়াই রইলাম। আমার মা কিছুক্ষণ পর দরজা খুললো। আমার মা দরজা খুইলা চোখের পানি ছাইরা দিয়ে আমার মা কান্না করে আর বলে, বাবা রে, আমি বুঝি নাই কালেমার দাওয়াত আমি আগে পাই নাই রে বাবা, কালেমার ভিতরে এত স্বাদ, এত। আল্লাহর নবী গো, আমি দুপুরে বেলা বাড়িতে যাই, যাওয়ার পরে বাড়িতে যাই মনে কোনো শান্তি পাই না। আমি দুপুরে বাড়িতে যাই, আবার আপনার কাছে তাড়াতাড়ি চলে আসি নবী। আবার আমি রাতের বেলা বাড়িতে যাই, বাড়িতে যাই আবার তাড়াতাড়ি করে রাতের বেলা চলে আসি। আল্লাহর নবী গো, আপনিও জানেন আমি কালেমা পড়ে মুসলমান হইছি, কিন্তু আমার মা এখনো মুসলমান হয় নাই। আল্লাহর নবী বলে, কি বলবা আবু হুরাইরা বলো। আবু হুরাইরা গায়ের জামা খোলা আল্লাহর নবীরে দেখাই দিছে, আল্লাহর নবী গো, আমি কালেমা পড়ে মুসলমান হইছি, কিন্তু আমার মা এখনো কালেমা পড়ে মুসলমান হয় নাই। আমি যখন বাড়িতে যাই, আমার মা আমারে ধরে ধরে মারে, আমার মা আমারে এত দেরি করে পিটায়। আল্লাহর নবী এই যে তাকায় দেখেন আমার শরীর থেকে সকালবেলার আঘাতের রক্ত ঝরতেছে। আল্লাহর নবীর রক্ত দেখাইয়া আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, নবী একটু দোয়া করে দেন, আল্লাহ যেন আমার মারে কালেমার দৌলত নসিব করে। সুবহানাল্লাহ। হযরত আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু এই কথা বলার পর আল্লাহর নবী দোয়া করলেন, আয় আল্লাহ, আমার আবু হুরাইরার মার তুমি কালেমার দৌলত নসিব করো, আমার আবু হুরাইরার মার তুমি কালেমার দৌলত নসিব করো, আমার আবু হুরাইরা যেন আর যেন পিটা না খায়। আবু হুরাইরা বলে, সাথীরা, আল্লাহর নবীর এই দোয়ার পরে আমি এমন জোরে একটা বাড়িতে দৌড় দিছি, আমি এটা ভাবছি যে আমি আগে দেখি আমার নবীর দোয়া আল্লাহর কাছে কবুল হয় না, আমি আগে আমার মায়ের কাছে বাড়িতে যাইতে পারি। সুবহানাল্লাহ। আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, সাথীরা সাক্ষী থাকো, শুনো, আমি আমার নবীর কাছ থেকে দৌড় দিয়া আমি দেখতে চাইলাম আমার নবীর দোয়া আগে আল্লাহর কাছে কবুল হয় না, আমি আগে আমার মায়ের বাড়ি, মায়ের দরজার সামনে দাঁড়াইতে পারি। আমি যা দরজার সামনে দাঁড়ায় দেখি মায়ের দরজাটা বন্ধ। আমি দরজায় করাঘাত করলাম, মা আমার দরজা খুলে না। আমি বাহির থেকে আওয়াজ পাইলাম মা আমার গোসল করতেছে। সুবহানাল্লাহ। আমি আমার মারে ডাক দিলাম, মা দরজা খুলো, আমি তোমার আবু হুরাইরা আসছি রে মা, তাড়াতাড়ি করিয়া দরজা খোলো। আল্লাহর নবীর সামনে আবু হুরাইরা বলে, ও নবী, আমি মায়ের দরজার সামনে দাঁড়ায়া বারবার আমার মারে আমি ডাকতে লাগলাম, কিন্তু আমার মা ভিতর থেকে বলে, বাবা আর একটু দাঁড়াও, আমি তোমার মা গোসল কইরা উত্তম পোশাক পইরা পবিত্রতা হাসিল কইরা তোমার সামনে আমি আইসা হাজির হব। বলেন আল্লাহু আকবার। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি আমার মায়ের দরজার সামনে দাঁড়াই রইলাম। আমার মা কিছুক্ষণ পর দরজা খুললো। আমার মা দরজা খুইলা চোখের পানি ছাইরা দিয়ে আমার মা কান্না করে আর বলে, বাবা রে, আমি বুঝি নাই, কালেমার দাওয়াত আমি আগে পাই নাই রে বাবা, কালেমার ভিতরে এত স্বাদ এত মজা আমি জানি নাই রে বাবা। ও বাবা, আজকে আমি আবু হুরাইরা তোমার মা, আমি তোমার কাছে ক্ষমা চাই, মাফ চাই রে বাবা। আমি যতদিন তোমার আমি আঘাত করছি, হাসরের ময়দানে আল্লাহর কাছে বাবা তুমি তোমার মায়ের নামে যেন নালিশ না করো। বাবারে বলো, বলো বাবা, তুমি আমারে মাফ কইরা দিছো কিনা? হযরত আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহুর মা বলেন, বাবা বলো আমারে মাফ করছো নি? আবু হুরাইরা মারে মাফ কইরা দেয়। আবু হুরাইরার মা বলে, ও বাবা, আর আমি দেরি করব না, তাড়াতাড়ি করে নবীর কাছে নিয়ে যাও, আমারে নবীর হাত ধরে পড়ায় দাও লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। পড়েন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কি পরিমাণ ভালোবাসা রে বাবা! এই জন্য সুন্দর ইবাদতের দোয়া তারা করছে, আল্লাহুম্মা আইন্না আলা যিকরিকা ওয়া শুকরিকা ওয়া হুসনি ইবাদাতিক। এমন সুন্দর করে হুসনে ইবাদত করার আল্লাহর কাছে দোয়া চাওয়া আল্লাহ তাআলা এটা শিখাই দিয়েছেন। এই জন্য শাহ আব্দুল আজিজ মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহি আলাইহির জামানায় খাজা আহলুল্লাহ রহমতুল্লাহি আলাইহি ঘটনাটা বলে আমি ওয়াজ শেষ করে দিব। শাহ আব্দুল আজিজ মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহি আলাইহির চাচাতো ভাই খাজা আহলুল্লাহ রহমতুল্লাহি আলাইহি, ওনার জামানায় উনি বড় একজন বুজুর্গ ছিলেন। খাজা আহলুল্লাহ রহমতুল্লাহি আলাইহি রাস্তা দিয়া যায়, মানুষে খাজা আহলুল্লাহকে সালাম করে, সালাম দেয়, সম্মানের সাথে কথা বলে। খাজা আহলুল্লাহ রহমতুল্লাহি আলাইহিকে এক ব্যক্তি ডাক দিয়া বলে, হুজুর, আমাদের একটা গুরুস্থান আছে, গুরুস্থানের ভিতরে একজন মানুষ সেখানে শুয়ে আছে, মহিলা, সেখানে মহিলার কবর। হুজুর, কেমন জানি একটা আওয়াজ হয়, কিন্তু আমরা কি আওয়াজ করে আরবি ভাষা আমরা বুঝি না। হুজুর তাড়াতাড়ি যান, মহিলার কবর থেকে কিসের আওয়াজ আছে? খাজা আহলুল্লাহ রহমতুল্লাহি আলাইহি দৌড় দিয়া কবরে গেছে। যাওয়ার পরে দেখে মহিলার কবরের ভিতর থেকে এত সুন্দর আরবি ভাষায় কথা বলে, এত সুন্দর আরবি ভাষায় কথা বলে। খাজা আহলুল্লাহ রহমতুল্লাহ আলাইহি বলে, ও সাথীরা শোনো, আরবি ভাষা তোমরা বুঝবা না, আরবি ভাষায় এই মহিলাকে ফেরেশতারা কথা কয় আর বলে, ও মহিলা, জান্নাতের খিড়কি খোলা দিছে, এখনো কেন তুমি কবরে ঘুমাও? এখনো কেন তুমি কবরে ঘুমাও? কবরে আর ঘুমাইও না, জান্নাতের খিড়কি খোলা দিছে, জান্নাতের দিকে তুমি প্রবেশ করো। সুবহানাল্লাহ। খাজা আহলুল্লাহ রহমতুল্লাহি আলাইহি বড় পেরেশান হয়ে গেল। আরে, এই মহিলা জিন্দেগিতে কি বড় আমল করত, এই মহিলা এত সুন্দর কি আমল করত, যে আমলের কারণে আল্লাহ তাআলা ফেরেশতার মাধ্যমে জান্নাতের খিড়কি খোলা দিয়া, মহিলা আরামের ঘুম ঘুমায়, জান্নাতের খিড়কি খোলা দিয়া তারে জান্নাতের দিকে আহ্বান করে। খাজা আহলুল্লাহ রহমতুল্লাহি আলাইহি তিনি এলাকায় এটা শোনার জন্য অন্য অন্য মহিলার কাছে গেলেন, যায় বলে, ও মা, ও বোন, তাড়াতাড়ি বলো, এই মহিলা কি ভালো আমল করতো জিন্দিগিতে, কি সুন্দর আমল করতো, তাড়াতাড়ি বলো। খাজা আহলুল্লাহ রহমতুল্লাহি আলাইহি যখন এই প্রশ্ন শুনেছে, অন্যান্য মহিলা বলে, হুজুর, এই মহিলা জিন্দিগিতে একটা আমল করত, যখন মুয়াজ্জিন সাহেব আজান দিত, আজান দেওয়ার পরে মহিলা তাড়াতাড়ি কইরা মাথার কাপড়টা ওই রকম করে মাথার কাপড় ফালানো ছিল, উপর দিয়া মাথায় কাপড় দিয়া ঘুমটা দিয়া দিত। আর আমরা যখন সাথীরা গল্প করতাম, মহিলা চোখের পানি ছাইরা দোয়া করতো, আহারে, আজকে যদি আমি মহিলা দেখা আমি মসজিদে যাইতে পারি না, কিন্তু তোমরা চুপ করো, কোনো কথা বলবা না। ওই যে দেখো, আল্লাহ তাআলা আওয়াজ দিয়া আল্লাহ তাআলার ঘরে মসজিদে ডাকার জন্য, যাওয়ার জন্য ডাকতেছে, আর কোনো কথা বলবা না, আওয়াজ শোনো, আজানের জবাব দাও। এই আমল বেশি থাকার কারণে আল্লাহ তাআলা, খাজা আহলুল্লাহ বলেন, আল্লাহ তাআলা ওই মহিলার জিন্দেগির সকল গুনাহ মাফ করে জান্নাতের ফয়সালা করে দিছে।